বেকারত্ব-জ্বালায় গ্রামে ফিরছে ‘মোদির ভারত’। সমৃদ্ধ দত্ত, নয়াদিল্লি। 100 দিনের কাজে বরাদ্দ বৃদ্ধির দরকার কি সত্যিই নেই? বাজেটের পর কেন্দ্রের তরফে দাবি অন্তত তেমনটাই ছিল। কারণ পরিকাঠামো খাতে বিপুল বরাদ্দ করা হয়েছে। তাতেই দেশজুড়ে সেতু, সড়ক, বন্দর, রেল প্রকল্প নির্মাণের সব রেকর্ড ভেঙে যাবে। পরিকাঠামো উন্নয়নের অর্থই হল কর্মী ও শ্রমিকদের প্রচুর কর্মসংস্থান। বাস্তব কিন্তু বিপরীত কথা বলছে। 2024 থেকে 25 অর্থবর্ষের শেষ ত্রৈমাসিকে পৌঁছেও দেখা যাচ্ছে, ভারত সরকারের ক্যাপিটাল এক্সপেন্ডিচার নগণ্য, মাত্র 42% টাকা খরচ করা হয়েছে পরিকাঠামো নির্মাণে। তাহলে উন্নয়ন সেই অর্থে হয়নি বললেই চলে। এর সারমর্ম একটাই, অসংগঠিত ক্ষেত্রে কর্মসংস্থান সেভাবে হয়নি। আবার শহুরে নানাবিধ অন্য রোজগারও আশানুরূপ নয়। বিশেষ করে রিয়াল এস্টেট থমকে। উৎপাদন শিল্পের বৃদ্ধিহার হতাশাজনক। সব মিলিয়ে পরিণতি হল, কাজের সন্ধানে শহরে আসা শ্রমিকরা কাজ না পেয়ে দলে দলে ফিরছে গ্রামে। কিন্তু জীবনযাপনের জন্য রোজগার তে চাই। অতএব 10 বছর ধরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যে 2 কোটি কর্মসংস্থানের ঢাক পিটিয়ে এসেছেন, সেই প্রচারকে পরাস্ত করে মানুষ নির্ভয়ে ফিরছে ডক্টর মনমোহন সিংয়ের 100 দিনের কাজের গ্যারান্টিতেই। মোদির ভারতে এই প্রকল্পই যে গ্রামাঞ্চলের আশাভরসা। শুরু হয়েছিল 2006 সালের 1 ফেব্রুয়ারি। 19 বছর ধরে গ্রামীণ অর্থনীতির মেরুদণ্ড হয়েই রয়ে গেল 100 দিনের গ্যারান্টি প্রকল্প। অক্টোবর থেকে লক্ষ্য করা যাচ্ছে, 100 দিনের কাজের চাহিদা উত্তরোত্তর বাড়ছে। নভেম্বর মাসে এই প্রকল্পের অধীনে কাজের চাহিদা বেড়েছিল 2023 সালের ওই মাসের তুলনায় 4%। আর সেটাই ডিসেম্বরের নিরিখে হয়েছে 9%। অর্থাৎ লাফিয়ে বাড়ছে জব কার্ডের দাবি। বাজেটের প্রাক্কালে এই রিপোর্ট অর্থমন্ত্রকের কাছে পৌঁছে দিয়েছে গ্রামোন্নয়ন মন্ত্রক। বক্তব্য ছিল একটাই, বাজেটে আগামী আর্থিক বছরের বরাদ্দ বৃদ্ধি করতেই হবে, চলতি আর্থিক বছরেও বাড়তি বরাদ্দ চাই। 2023 সালে গোটা বছরে 6 কোটি পরিবার 100 দিনের কাজের সঙ্গে যুক্ত হয়েছিল। আর এপ্রিল থেকে ডিসেম্বর পর্যন্তই মোট 5.5 কোটি পরিবার 100 দিনের কাজে জুড়ে গিয়েছে। শুধু ডিসেম্বর মাসেই 2.5 কোটি মানুষ কাজের আর্জি জানিয়েছেন। অর্থাৎ এবার অর্থবর্ষ শেষ হওয়ার 3 মাস আগেই 5.5 কোটি পরিবারের আবেদন করা হয়ে গিয়েছে। বাজেটে বরাদ্দ করা হয়েছিল 86,000 কোটি টাকা। কিন্তু প্রায় 82,000 কোটি টাকা ইতিমধ্যেই 100 দিনের কাজে খরচ হয়ে গিয়েছে। যেভাবে আর্থিক বছরের শেষ লগ্নে দেশজুড়ে কাজের চাহিদার আবেদন জমা পড়ছে, বরাদ্দে টান পড়বেই। অর্থাৎ বরাদ্দ বাড়ানো ছাড়া গতি নেই। কিন্তু নরেন্দ্র মোদী এই খাতে অতিরিক্ত টাকা খরচ করবেন তা অর্থমন্ত্রকের কপালে ভাঁজ পড়েছে। কারণ গত বছর 98,000 কোটি টাকা খরচ হওয়া সত্ত্বেও এবারের বাজেটে বরাদ্দ কমিয়ে 86,000 কোটি করা হয়েছে। সেই সিদ্ধান্ত যে ভুল ছিল তার প্রমাণ পেতে দেরি হয়নি। তাহলে কেন 100 দিনের কাজে সাপ্লিমেন্টারি বরাদ্দ করা হল না? 2024 সালে 84 লক্ষ নাম জব কার্ডের তালিকা থেকে বাদ গিয়েছে। নতুন করে যুক্ত হয়েছে 39 লক্ষ। সরকারের দাবি ছিল, জব কার্ড কমলে স্বাভাবিক নিয়মেই চাহিদা কমবে, 100 দিনের কাজে খরচ কম হবে, সেক্ষেত্রে বাড়তি বরাদ্দের প্রশ্ন নেই। কিন্তু আজকের আর্থসামাজিক পরিস্থিতি কি সে কথা বলছে? রীতি হল, নির্মাণ শিল্প থেকে সরকারি বেসরকারি পরিকাঠামো সেক্টর, সব ক্ষেত্রে কাজের দরজা বন্ধ হয়ে যাওয়ার পরই বাধ্য হয়ে অসংগঠিত ক্ষেত্রের কর্মপ্রার্থী গ্রামে ফিরে শেষ ভরসা হিসেবে 100 দিনের কাজে নাম লেখান। এখন সেটাই হচ্ছে। অর্থাৎ কাজ কমছে, সেই সঙ্গে হাতে নগদের জাগানো। মোদির ভারতের লক্ষ লক্ষ আম আদমির কাছে উপায় তেয়া এখন একটাই, মনমোহন সিংয়ের সামাজিক সুরক্ষার ফর্মুলা আঁকড়ে ধরা।